আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সবাইকে ইমাম নওয়াবির 40 সেই দর্স থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে হাদিস নাম্বার 10, অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, ইসলামের মূল ভিত্তি, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হালাল এবং হারামের ব্যাপারে মূলনীতি বর্ণনা করেছেন এবং তিনি আমাদেরকে জানিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হালাল এবং পবিত্র জিনিস ছাড়া গ্রহণ করেন না, যা কিছু হারাম তা আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করেন। এবং কাদের দোয়া কবুল হয়, কোন প্রেক্ষাপটে ব্যক্তিদের দোয়া কবুল হয় এবং কোন প্রেক্ষাপটে ব্যক্তিদের দোয়া প্রত্যাখ্যাত হয়, সে বিষয়গুলো এই হাদিসের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। ফলে আপনার যদি জানতে হয় যে আপনার দোয়া কেন কবুল হচ্ছে অথবা কেন কবুল হচ্ছে না, কখন কবুল হয় এবং কখন কবুল হয় না, এবং একই নির্দেশ, যে নির্দেশের ক্ষেত্রে নবী রাসূলগণ এবং সাধারণ মোমেনগণ শেয়ার মানে ইকুয়াল, এই বিষয়টি কি খুবই গুরুত্বপূর্ণ। সেই বিষয়টি নিয়ে মূলত আজকের হাদিস। হাদিসটি আমরা আমাদের এই ক্লাসের যে স্টাইল আছে সেই স্টাইল অনুসারে আমরা প্রথমে হাদিসের টেক্সট মানে নস আমরা পড়ব ইনশাআল্লাহ, অতঃপর আমরা হাদিসের অর্থ জানব এবং জানব তার শব্দার্থ, তার ব্যাখ্যা, এবং এরপরে যে হাদিসের রাবি যিনি রয়েছেন সে রাবির ব্যাপারে একটু ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আলোকপাত করার চেষ্টা করব। তারপর আমরা ইনশাআল্লাহ হাদিসের শিক্ষা আলোচনা করব এবং তারপর থাকবে অবশ্যই প্রশ্ন উত্তর। এর মাঝে আমাদের অবশ্যই থাকবে হাইলাইটেড এরিয়াস এবং ফুড ফর থট। তাহলে চলুন আজকের হাদিসের আমরা প্রথমে টেক্সট পড়ি, নস পড়ি, তার অর্থ জানি এবং তার ব্যাখ্যা জেনে নিই। নাম্বার হচ্ছে আল হাদিসুল আশির, অর্থাৎ দশম হাদিস। আল হাদিসুল আশির, দশম হাদিস। এই হাদিসের টাইটেল মানে হচ্ছে হাদিসের শিরোনাম হচ্ছে ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, পুত পবিত্র, লা ইয়াকবালু তিনি গ্রহণ করেন না, ইল্লা তাইয়্যিবান, পুত পবিত্র জিনিস ছাড়া তিনি গ্রহণ করেন না। খুবই গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি খারাপ জিনিস থেকে পবিত্র এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ধরনের নোকসানি অর্থাৎ সকল ত্রুটি বিচ্যুতি থেকে, অপূর্ণতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র এবং মুক্ত। এটি হচ্ছে হাদিসের মূল বক্তব্য। তাহলে হাদিসের টাইটেলটি আপনারা মুখস্থ করে নিন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। আমরা এবার হাদিসের মূল টেক্সট মানে নসের দিকে আমরা যাই।
মূল হাদিসটি হচ্ছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله طيب لا يقبل إلا طيبا وإن الله أمر المؤمنين بما أمر به المرسلين فقال تعالى يا أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا وقال تعالى يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم ثم ذكر الرجل يطيل السفر أشعث أغبر يمد يديه إلى السماء يا رب يا رب ومطعمه حرام ومشربه حرام وملبسه حرام وغذي بالحرام فأنى يستجاب له. رواه مسلم الرقم 1015. আমরা যে হাদিসটি পড়ছি এটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয়ই আল্লাহ তাইয়্যিব, পুত পবিত্র। আল্লাহ তাআলা পবিত্র, পুত পবিত্র, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ধরনের অপবিত্রতা থেকে তিনি মুক্ত। লা ইয়াকবালু, তিনি কবুল করেন না, ইল্লা তাইয়্যিবান, পবিত্র জিনিস ছাড়া তিনি কবুল করেন না, মানে গ্রহণ করেন না। ওয়া ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, আমারাল মুমিনিনা, মুমিনদেরকে আমর নির্দেশ প্রদান করেছেন, বিমা আমারা বিহি, বি মানে দ্বারা, মা মানে যা, আমার নির্দেশ প্রদান করেছেন, বিহি তার মাধ্যমে, যার মাধ্যমে তিনি বা যার প্রতি তিনি নির্দেশ প্রদান করেছেন কাকে? আল মুরসালিন, রাসূলদেরকে। মানে আল্লাহ তাআলা মুমিনদেরকেও যে নির্দেশ দিয়েছেন, রাসূলদেরকেও একই নির্দেশ প্রদান করেছেন। নির্দেশটা কি? ফাকালা তাআলা, আল্লাহ বলেছেন, আগে রাসূলদেরকে বলেছেন, ইয়া আইয়ুহার রুসুলু, হে রাসূলগণ, কুলু মিন তাইয়্যিবা, মিনাত তাইয়্যিবাতি, কুলু তোমরা খাও, আপনারা খান, মিনাত তাইয়্যিবাতি, মিন হতে আত-তাইয়্যিবাত, তাইয়্যিব এর বহুবচন, পুত পবিত্র জিনিস থেকে আপনারা গ্রহণ করুন, যা কিছু পবিত্র সেগুলো আপনারা গ্রহণ করুন। ওয়া আমালু, অতঃপর আমল করুন, সালেহা, ভালো কাজের, ভালো আমল করুন। ওয়াকালা তাআলা, এবং আল্লাহ তাআলা অতঃপর মুমিনদেরকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, কুলু খাও, মিন তাইয়্যিবাতি, পুত পবিত্র জিনিস, মা রাযাকনাকুম, যা তোমাদেরকে আমরা রিজিক হিসেবে প্রদান করেছি, মানে তোমাদেরকে রিজিক হিসেবে আমরা যা দিয়েছি তোর মধ্যে পুত পবিত্র যা, সেটি তোমরা গ্রহণ করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বললেন। অতঃপর রাসূল ইসলাম কি করলেন? সুম্মা, অতঃপর যাকারার রাজুলা, তিনি এমন একজন ব্যক্তির কথা আলোচনা করলেন, ইউতিলু, যিনি অনেক লম্বা করেছেন, আস-সাফারা মানে লম্বা একটা সফর করেছেন, আশআসা আগবারা, আশআসা মানে হচ্ছে তার যেই জামা কাপড় এবং তার চুল এগুলো খুবই উস্কো খুস্কো, আশআসা উস্কো খুস্কো চুল, মানে লম্বা সফরের কারণে চুলগুলো এলোমেলো, কারণ গোসল করতে পারে না, সেখানে শ্যাম্পু সাবান ব্যবহার করতে পারে না, খাদ্য পানীয় ঠিকমতো খেতে পারে না, ফলে তার চেহারা চুল এগুলো খুব উস্কো খুস্কো আছে। আকবারা, এবং তার গোটা শরীর ধুলো মলিন। আকবারা এটা গোবর থেকে আসে, আমরা বাংলা বলি গোবর। গাবারুন মানে হচ্ছে ধুলাবালি, অতএব তার গোটা শরীরে ধুলাবালি রয়েছে, কারণ লম্বা সফর করেছে, জামা কাপড় পরিষ্কার না অপরিষ্কার, আবার তার চুলগুলো উস্কো খুস্কো এবং চেহারা মলিন, মানে সফরের কারণে একটা ছাপ রয়েছে, ক্লান্তির ছাপ রয়েছে। এইরকম একজন ব্যক্তি ইয়ামুদ্দু ইয়াদাইহি, ইয়ামুদ্দু মাদ্দা ইয়ামুদ্দু, যে মাদ, মাদ মানে হচ্ছে লম্বা করে পড়া, যেমন আমরা মাদ মানে হচ্ছে প্রলম্বিত করে, ইয়ামুদ্দু ইয়াদাইহি তার দুহাত এরকম লম্বা করলো, ইলাস সামাই আসমানের দিকে, ফাকালা অতঃপর বললো, ইয়া রব ইয়া রব, হে আল্লাহ হে আল্লাহ বলে সে আল্লাহকে ডাকছে। অথচ ওয়া মাতআমুহু, অথচ মাতআম তোআম থেকে এসে বুঝতে পারছেন তার তোআম খাদ্য হারাম, হারামুন, ওয়া মাশরাবুহু শারাব থেকে এসে তার পানীয় হারাম, ওয়া মালবাসুহু এবং তার মালবাস লিবাস থেকে এসে তার জামা কাপড় হারামুন হারাম, ওয়া গুযিয়া এবং তাকে সে যে বড় হয়ে উঠেছে, মানে তার শরীর যে সুঠামো হয়ে উঠেছে, শরীর যে খাবার খেয়েছে, এটা কি হারামুন বিল হারাম, হারামের মাধ্যমে তার শরীর বড় হয়ে উঠেছে, শরীর আপনার কি করেছে, এটা ডেভেলপ করেছে। ফা আন্না, ফা তাহলে আন্না কিভাবে, ইউস্তাজাবু লাহু, ইউস্তাজাবু জবাব দেওয়া হবে, লাহু তার উদ্দেশ্যে, কিভাবে তাহলে তার উদ্দেশ্যে জবাব দেওয়া হবে, মানে তাকে জবাব দেওয়া হবে। হাদিসটি ইমাম মুসলিম উল্লেখ করেছেন, হাদিসের সংখ্যা হচ্ছে 1015। আমরা হাদিসের উপর একটু ছোট্ট বিশ্লেষণে যাই এবার। প্রথমত হচ্ছে হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি বলেছেন এই হাদিসে? তিনি জানালেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা একটি বিষয়ে একই নির্দেশ নবী রাসূলদেরকেও দিয়েছেন এবং সাধারণ মোমেনদেরকেও দিয়েছেন। কখনো কখনো নবী রাসূলদের নির্দেশ কিন্তু সাধারণ মোমেনদের নির্দেশের মতো হয় না, যদিও সকলের নির্দেশই কিন্তু সমান। যেমন আল্লাহ তাআলা সাধারণ মানুষকে লক্ষ্য করে বলেছেন তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো, কিন্তু নবী রাসূলদের বারবার তিনি নির্দেশ প্রদান করেছেন আল্লাহর নির্দেশনাগুলি যেন মানুষের কাছে পৌঁছে দেয়, মানে তাবলীগ। ইয়া আইয়ুহান নাবিয়্যু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু লিয়া'লামা আন ক্বাদ আবলাগু রিসালাতি রাব্বিহিম ওয়া মা আলাইকা ইল্লাল বালাগ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। বারবার দেখেন নবী রাসূলদের একই কথা, যে তারা যেন মানুষকে দাওয়াত দেয়। দাওয়াতের ইস্যুগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে এসেছে। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
ওয়ামান আহসানু মিনাল্লাহি ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, কেবল দাওয়াতের কথা বলা হয়েছে। ইন্নী লাকুম নাসিহুন আমিন মা লাকুম মিন ইলাহিন গায়রুল্লাহ। এই যে বারবার কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল নবী রাসূলদের। কিন্তু একটি জায়গায় আল্লাহ তাআলা যেই নির্দেশ নবী রাসূলদেরকে দিয়েছেন, একই নির্দেশ তিনি মোমেনদেরকেও দিয়েছেন। স্পষ্ট করে নবী রাসূলদেরকেও বলেছেন তোমরা এটা করো, মোমেনদেরকে বলেছেন তোমরা এটা করো। সেটা কি জানেন? তা হলো খাদ্য গ্রহণ করা, হালাল, হালাল আয় উপার্জন করা এবং হালাল ব্যয় করা। মানে আপনি যা খাচ্ছেন, আপনি যা গ্রহণ করছেন, আপনি যা রিজিক হিসেবে নিচ্ছেন, এটা কিন্তু আপনাকে হালালটাই গ্রহণ করতে হবে, হারাম গ্রহণই করতে পারবেন না। একই কথা নবী রাসূলদেরকে তিনি বলেছেন, আগে তোমরা হালাল ইনকাম করো, হালাল খাও, অতঃপর তোমরা ইবাদত করো। তোমাদেরকে যা হালাল জিনিস দেয়া হয়েছে, পুত পবিত্র জিনিস দেয়া হয়েছে, তা তোমরা গ্রহণ করো, হারামের কাছেও তোমরা যেও না। উভয় পক্ষকে, মানে নবী রাসূলদের দায়ী এবং মাদউ, যারা দাওয়াত দিয়েছেন এবং যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, যারা লিডার এবং যারা ফলোয়ার, সবার জন্য একই রকমের নির্দেশনা, সেটা হচ্ছে এটা। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হালাল খাবারের বা হালাল খাদ্য গ্রহণের তার গুরুত্ব কতটুকু, এটা আলোচনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন ব্যক্তি লম্বা সফর করেছে। অনেক লম্বা সফর মানে হচ্ছে সফরে তো এমনি দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো প্রত্যাখ্যান করা হয় না, তোমাদের মুসাফির। আবার মুসাফিরের জন্য কিন্তু কনসেশন আছে, যেমন তিনি রোজা তার উপর সেই মুহূর্তে ফরজ হয় না, তাকে পরে তিনি আদায় করে নিলেও হয়, এবং তার জন্যে জুমার সালাত তার জন্য ফরজ না, তিনি জোহরের নামাজ আদায় করবেন, তার জন্যে 4 রাকাত বিশিষ্ট নামাজগুলো 2 রাকাত করে আদায় করতে হয়। এরকম অনেক কনসেশন আছে, তাই না? সেই রকম একজন মুসাফির, একদিকে আল্লাহর কাছে তার মর্যাদা অনেক বেশি, দ্বিতীয়ত তিনি যদি আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করেন তাহলে আল্লাহ প্রত্যাখ্যান করেন না। এরকম একজন মুসাফির এবং লম্বা সফর, আবার তিনি খুবই ক্লান্ত, পরিশ্রান্ত। যে ব্যক্তি ক্লান্ত, যে ব্যক্তি পরিশ্রান্ত, উস্কো খুস্কো রয়েছে, মানে সে কিন্তু এখন অনেক অনেক বেশি আবেগী এবং অনেক অনেক বেশি সে আল্লাহমুখী। এরকম একজন ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে তো আল্লাহ কবুল করবেনই সাধারণত, এবং তিনি হাত তুলেছেন, হাত তুলে দোয়া করাও কিন্তু কবুল হওয়ার, দোয়া কবুল হওয়ার একটা অন্যতম প্রধান উপকরণ। আবার ইয়া রব, ইয়া রব, আল্লাহকে ডাকছেন, আল্লাহকে রব রব রুবুবিয়্যা বলে আল্লাহকে ডাকছেন, মানে দোয়া কবুলের সকল উপকরণ এখানে আছে, কিন্তু একটা জিনিস মিসিং। সে মিসিংটা কি? সে যা খাইয়েছে এটা হারাম, সে যা পরিধান করেছে এটা হারাম, এবং সে যা পানি পান করেছে এটা হারাম, এবং তার শরীর যে বেড়ে উঠেছে যা দিয়ে, এটা পুরোটাই হারাম। তাহলে তার এতগুলো উপকরণ থাকার পরেও তার কিন্তু দোয়া কবুল হবে না। সুবহানাল্লাহ। দোয়া কবুল না হওয়ার প্রধানতম একটি কারণ, এবং আমাদের অনেকের, আমরা বলি যে আমাদের দোয়া করছি, দোয়া করছি, কিন্তু দোয়া কবুল হয় না। This is one of the reasons why our duas are not accepted and granted by Allah. সেই জন্যে দোয়া করার আগে আপনার খাদ্যটা হালাল কিনা এটি নিশ্চিত করুন।
তাইলে আপনি যদি আল্লাহর কাছে হাত তোলেন, আল্লাহ তাআলা তাহলে এটা তার প্রেস্টিজ ইস্যু হিসেবে গ্রহণ করেন। আপনি হাত তুলেছেন, আল্লাহ দোয়া কবুল করবেন না? নিশ্চয়ই তিনি আপনার হাতকে ফিরিয়ে দেবেন না। সেজন্য one thing you will have to ensure, and the command is equal for the messengers, for the prophets as well as their followers. মানে একই নির্দেশনা এটা নবী রাসূলদের জন্য প্রযোজ্য এবং আমাদের জন্য প্রযোজ্য। সেটা হচ্ছে কি, আমরা যেন খাদ্য গ্রহণের ক্ষেত্রে হালালটাই কেবল গ্রহণ করি, কারণ আল্লাহ তাআলা তো অপবিত্র না, তিনি অপবিত্র জিনিস গ্রহণ করেন না। আর যারা কিছু হারাম তা কিন্তু অপবিত্র। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু, যা হারাম তা অপবিত্র, তা যেন আমরা গ্রহণ না করি। এই হচ্ছে পুরো হাদিসের মেসেজ। এই মেসেজটি আমরা খুব ভালো করে বোঝার চেষ্টা করি। এরপর আমরা ইনশাআল্লাহ হাদিসের উপর বিস্তারিত আমরা আলোচনা করব। আমরা হাদিসের অর্থ শাব্দিকভাবে জানলাম, এখন আমরা ইনশাআল্লাহ সামগ্রিকভাবে হাদিসের একটু অর্থটি আমরা জেনে নেব। হাদিসের অর্থ কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পাক পবিত্র, তাই তিনি কেবল পবিত্র জিনিসই কবুল করে থাকেন। আল্লাহ তাআলা মুমিনদের ওই কাজই করার নির্দেশ প্রদান করেছেন যা করার হুকুম তিনি রাসূলদেরকেও দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, হে রাসূলগণ, পবিত্র বস্তু আহার করুন এবং নেক আমল করুন। আল্লাহ তাআলা আরও বলেছেন, হে মুমিনগণ, আমরা তোমাদেরকে যে পবিত্র জীবিকা দান করেছি তা থেকে আহার করো। তারপর তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির কথা উল্লেখ করলেন যে ব্যক্তি দীর্ঘ সফরে বের হয় এবং তার চুলগুলো এলোমেলো হয়ে আছে এবং তার কাপড় ধুলোবালিতে ময়লা হয়ে আছে, অতঃপর সে নিজের দুই হাত আকাশের দিকে তুলে ধরে এবং বলে, হে রব, হে রব। অথচ তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, সে হারামভাবে লালিত পালিত হয়েছে। এই অবস্থায় কেমন করে তার দোয়া কবুল হতে পারে? হাদিসটি ইমাম বুখারী উল্লেখ করেছেন এবং ইমাম মুসলিমে উল্লেখ করেছেন, খুবই বিখ্যাত হাদিস।